হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সুজন, তোমাদের সুজন ভাইয়া। তো আবারও চলে আসলাম হচ্ছে কি অ্যাডমিশন সিজন পঁচিশ এবং ছাব্বিশ সেশনের হচ্ছে কি পরীক্ষার্থীদের জন্য। তো আজকে হচ্ছে আমরা এইচএসসি চব্বিশ, পঁচিশ বা ছাব্বিশ যাদের হচ্ছে সরলরেখা চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে গেছে, আমরা সেই চ্যাপ্টারে আমরা কি করব, এমসিকিউ সলভ করব, যেগুলো যেগুলো হচ্ছে কি বিগত ইয়ারে ভর্তি পরীক্ষা আসছে এবং ওই যে এমসিকিউগুলো আসছে সেই এমসিকিউগুলো আমরা কনসেপ্টগুলো ক্লিয়ার করে নিই। তো আজকে হচ্ছে এ পর্যন্ত। আমি সুজন আছি তোমাদের সাথে। যারা হচ্ছে পঁচিশ এবং ছাব্বিশ সেশনের ভর্তি পরীক্ষা দেবে তাদের জন্য। তো তোমরা অবশ্যই কি করবা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, চেষ্টা করবা প্রত্যেকটা ক্লাস প্রত্যেকটা প্রশ্ন বোঝার পাশাপাশি উত্তর করার জন্য। তো আজকে বেশি দেরি না করবো। তো আমরা আজকে হচ্ছে সরলরেখার প্রথম লেকচার। তো এটা হচ্ছে আমরা হচ্ছে একদম পাবলিকলি করে দেবো, যারা হচ্ছে সবাই দেখতে পারে। অ্যান্ড দেখবা ক্লাসের স্লাইডগুলোতে যেই পরিমাণ প্রশ্ন দেওয়া থাকবে, তোমার যতগুলো প্রশ্ন ব্যাংক আছে সেই পরিমাণ প্রশ্ন তুমি পাবা না। তো আশা করি এই ক্লাসের স্লাইডটা তুমি যদি ক্লিয়ার করতে পারো, তোমার অ্যাডমিশন যে কোনো প্রশ্ন তুমি ক্লিয়ার রাখতে পারবে। আজকে হচ্ছে পর্যন্ত। তো আমরা আজকে হচ্ছে সরলরেখা লেকচার ওয়ান। আমি সুজন তোমাদের সাথে পড়াশোনা করছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে দ্বিতীয় বর্ষ, ফরিদপুর ইঞ্জিনিয়ারিং কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রযুক্তি ইউনিটে। আমার এক্সপিরিয়েন্স হিসাবে চার বছর ধরে অ্যাডমিশন পড়াচ্ছি। তো এইটুকুই। তো আমরা আজকে হচ্ছে সরলরেখা লেকচার। সরলরেখা লেকচারে আমার প্রথম যে লেকচার, আমার যে জিনিসগুলো থাকবে সেটা দেখো, আমার এই লেকচারটা আমি কি করব দেখো, এটা হচ্ছে দাবি দাবি রাবি অ্যান্ড হচ্ছে কি কৃষিগুচ্ছ, জিএসটি অ্যান্ড ওভারঅল সবগুলো পরীক্ষার জন্য অ্যান্ড ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক সহকারে কভার হয়ে যাবে। আমি বেসিক সহকারে তোমাকে এ টু জেড ক্লিয়ার করে দেবো। এখন এই জিনিসগুলা তোমার হচ্ছে কি যেই কাজটা করতে হবে তোমাকে, আমি তোমাকে যে বেসিকটুকু পড়াবো সেটুকু তো তোমার খাতায় লিখবা, পাশাপাশি যতটুকু আমি প্র্যাকটিস করবো প্রত্যেকটা প্রশ্ন তুমি নিজে খাতায় সাথে সাথে প্র্যাকটিস করবে, তোমার জিনিসগুলো খুব সুন্দর ক্লিয়ার হবে। ওকে, তো চলো আজকে হচ্ছে আমরা করবো। আজকের ক্লাসে আমি একটু জিনিস বলে নিই কি কি থাকতেছে আমাদের ক্লাস। প্রথম যেটা থাকবে সেটা হচ্ছে কার্তেশীয় হচ্ছে কি স্থানাঙ্ক ব্যবস্থা থাকবে। আমরা কি পাবো? স্থানাঙ্ক ব্যবস্থা, এটা নিয়ে আমরা আলোচনা করব। তারপর একটুকু হচ্ছে আমরা হচ্ছে দুটি বিন্দুর দূরত্ব, দুটি বিন্দুর দূরত্ব। তারপরে হচ্ছে অনুপাতে বিভক্তকরণ, অনুপাত বিভক্তিকরণ। এন্ড চার নম্বর হচ্ছে ক্ষেত্রফল, ক্ষেত্র। এই যে চারটা টপিক আমাদের আজকের ক্লাসে আলোচনা করব। মোটামুটি অনেকগুলো এমসিকিউ, প্রায় হচ্ছে নব্বইটার মতো এমসিকিউ এই চারটা টপিক থেকে পড়ো, এই চারটা টপিক। আশা করি যাতে তোমার সবটুকু ক্লিয়ার হয়েছে। ওকে, তো চলো আমরা প্রথম যে টপিকটা আছে সেটা হচ্ছে কার্তেশীয় এবং পোলার স্থানাঙ্ক ব্যবস্থা। দেখো আমাদের কার্তেশীয় স্থানাঙ্কটাকে একটা সমতল, আমরা যদি এক্স ওয়াই বা সমতলের বিন্দুতে কোনো বিন্দুতে তার অবস্থানটা নির্ণয় করা হয় সেটাকে আমরা বলি কার্তেশীয় স্থানাঙ্ক। তাহলে মনে করো, আর আমরা আসলে প্রথম যে জিনিসটা আসবে সেটা হচ্ছে কার্তেশীয় স্থানাঙ্ক আর পোলার স্থানাঙ্কের মধ্যে সম্পর্ক। এটা আমাদের কার্তেশীয় স্থানাঙ্কটা দেখ, এটা হচ্ছে আমার কি কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা। দেখো কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা জিনিসটা কি, মনে করো আমার একটা রেখা আছে, এটা হচ্ছে একটা স্থানাঙ্ক ব্যবস্থা, এক্স এটা হচ্ছে ওয়াই অক্ষ, এটা হচ্ছে এক্স অক্ষ। এটা দুইটা সমতল আছে, কয়টা সমতল? দুইটা সমতল। এটা হচ্ছে এক্স ড্যাশ, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে কত ওয়াই ড্যাশ। এটা হচ্ছে আমার মূল বিন্দু। এই যে কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থাটা দেখো, এই কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থায় এমন কোন জায়গায় আছে এখানে দুইটা তলের হিসাবে সীমাবদ্ধ, একটা হচ্ছে এক্স অক্ষ বরাবর আর একটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর। আমরা এটা হচ্ছে কি চিত্র আকারে এই জন্য দেখতে পাচ্ছি। তাহলে দেখো আমার এই কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থায় আমার কোন দিকে যাবে আমি সেটা কি জানি। ধরো আমরা একটা বিন্দু দিলাম, সেই বিন্দুটা হচ্ছে এইখানে, এই বিন্দুটা এই বিন্দু, মনে করো এই বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে এক্স কমা ওয়াই। তাহলে দেখো এই বিন্দুটার দূরত্ব হচ্ছে এক্স। এখন এক্স দ্বারা কি বুঝাইতেছে? এটা বুঝাইতেছে মূল বিন্দু থেকে এক্স অক্ষ এদিকেও যাইতে পারে এদিকেও যাইতে পারে। আমরা এক্স এর যেহেতু পজিটিভ এখানে, তাহলে আমার এই বিন্দুটার দূরত্ব মনে করো এই বিন্দুটার দূরত্ব হচ্ছে এক্স অক্ষ থেকে এত। এই যে অংশটুকু আছে এখান থেকে, এটা হচ্ছে এক্স সমান ধরে না আমাদের এ পরিমাণ দূরত্ব অতিক্রম করছে এই বিন্দুটা, সে কি করছে এক্স এর তল বরাবর এ পরিমাণ দূরত্ব অতিক্রম করে বা এক্স পরিমাণ দূরত্ব অতিক্রম করে। আবার এই পি বিন্দু থেকে ওয়াই এর দূরত্বটা আছে, সেটা কি করছে ওয়াই অক্ষের তল বরাবর সে কতটুকু দূরত্ব অতিক্রম করবে, ধরো বি দূরত্বটা অতিক্রম করতেছে, এটা হচ্ছে ওয়াই সমান। এটা আমাদের মূল জিনিসটা। তো এই যে এখান থেকে যে বিন্দুটা বের করছি, এই বিন্দুটা, এটা হচ্ছে কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা। এখন তাহলে আমার এখান থেকে একটু চিন্তা করো তো, আমরা তো সবসময় একটা বিন্দুর দূরত্ব মূল বিন্দু থেকে বের করি, মূল বিন্দু থেকে না, এই যে মূল বিন্দু থেকে এই রেখাটুকুর দূরত্ব যেটা সেটা, তাহলে আমরা কার্তেশীয় স্থানাঙ্ক কোনটা পাইতেছি? তাহলে দেখো তো আমরা কার্তেশীয় স্থানাঙ্ক পাইতেছি এক্স কমা ওয়াই। এখন আমাদের এক্স যেটা আছে, এক্সটাকে আমরা কি বলি? এক্সটাকে আমরা বলি ভূমি। ওকে, ভূমি, বুঝছো? বা আমরা আরেকটা বলতে পারি সেটা হচ্ছে কি ভুজ। ওকে, ভুজ। তাহলে দেখো আর ওয়াই যেটা আছে সেটাকে আমরা বলবো কোটি। এই যে দুইটা জিনিস, আমার এই দুইটা জিনিস অবশ্যই মনে রাখতে হবে, কারণ আমার এই দুইটা জিনিস ভুজ আর কোটি দুইটা আমার প্রশ্নগুলাই ব্যবহার করা হয়। এখন ধরো আমার এইটুকু পাইতেছি কি কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা, এটার মানটা কি থিটা। দেখো আমি এখন আসলে পোলার স্থানাঙ্কটা আমরা কি ধরে নাও আমাদের পোলার স্থানাঙ্কটা লাগবে, আমার পোলার স্থানাঙ্কটা লাগবে। তাহলে মনে করো পোলার স্থানাঙ্ক কি? পোলার স্থানাঙ্ক হচ্ছে কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা। যে বিন্দুটা নির্ণয় করবে সেটা এক্স অক্ষের সাথে মূল বিন্দু থেকে এক্স ওই বিন্দুর দূরত্বটুকু, সেটা আমরা পোলার স্থানাঙ্ক ব্যাসার্ধ বলবো। এইটুকু দেখো, এই মূল বিন্দু থেকে, এই যে মূল বিন্দু থেকে এই পি বিন্দুর দূরত্ব আছে না, এই দূরত্বটা হচ্ছে আর, এই দূরত্বটা হচ্ছে আর। এই রেখাটা, এই রেখাটা এক্স অক্ষের ধনাত্মক দিকে সেটা যে কোণ উৎপন্ন, সেটা হচ্ছে পোলার স্থানাঙ্ক থিটা, এটা হচ্ছে আমার থিটা। এখন তাহলে পোলার স্থানাঙ্ক কি কি পাবা? আমার এখানে পাবা পোলার স্থানাঙ্ক, পোলার স্থানাঙ্ক। তাহলে দেখো আমার পোলার স্থানাঙ্কের ক্ষেত্রে সেটা পাবো একটা আর, আরেকটা হচ্ছে কত থিটা, দুইটা পেতেছি। এই থিটাটা আমার এক একটা অ্যাঙ্গেল এক এক রকম হবে এবং এক্স ওয়াই এর মানটা এখানে একরকম, এখানে একরকম, এখানে একরকম, চারটা চতুর্ভাগে আছে, তাই না? এই চতুর্ভাগে এটুকু আশা করি তোমার মনে থাকবে। তো আসো আমরা এতটুকু বুঝলে চলো আমরা পরবর্তী অংশটুকু দেখি। যেই ধরনের স্টুডেন্ট সাতাশ বলো, ছাব্বিশ বলো, পঁচিশ, যে কোনো স্টুডেন্ট হোক, তোমার এই জিনিসগুলো লাগবে। এখন আমরা আসো পরের জিনিসটা কি পড়বো, যেখানে আমি বলে দিছি যে সম্পর্কটা কি, বলছে পোলার স্থানাঙ্ক থেকে কার্তেশীয় স্থানাঙ্ক। পোলার স্থানাঙ্কটা কি আমরা জানি কি, একটা হচ্ছে আর কমা কত থিটা, এটা থেকে আমরা কি করব কার্তেশীয় স্থানাঙ্ক বের করবো। তাহলে এক্স কমা এই দুটো কার্তেশীয় থেকে পোলার স্থানাঙ্ক, সরি পোলার স্থানাঙ্ক থেকে কার্তেশীয় স্থানাঙ্ক, তার মানে আর আর থিটার মান দেওয়া থাকলে আমরা কি এক্স আর ওয়াই এর মান বের করতে হবে। তাহলে আমরা একটু চতুর্ভুজ আঁকাই, হচ্ছে এক ওয়াই অক্ষ, এটা হচ্ছে এক্স অক্ষ, এটা মূল বিন্দু, এটা হচ্ছে এক্স অক্ষের ধনাত্মক দিক, এটা হচ্ছে ঋণাত্মক দিক, ওয়াই অক্ষের ধনাত্মক দিক এবং ওয়াই অক্ষের ঋণাত্মক দিক, বুঝছো? এখন এই যে বিন্দুটা, আমি একটা বিন্দু নিলাম, যেখান থেকে সেটাকে আমাদের কি ধনাত্মক দিকের অংশটুকু থেকে এই বিন্দুটার দূরত্ব বলে দিয়েছি, সেটা কথা আমি জানি না, এই বিন্দুটার দূরত্ব কত আমার সেটা বের করতে হবে। আমার এখানে কি কি দিয়ে দিয়েছে, এখানে দিয়ে দিয়েছে, এখান থেকে এই বিন্দুটার দূরত্ব দিয়ে দিছে, এই দূরত্বটুকু দিছে কত আর, এবং এখান থেকে সেই ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করছে থিটা, এটা দিয়ে দিছে। এখান থেকে তোমার বের করতে হবে, দিয়ে দিয়েছে কোনটা আর আর থিটা, বের করতে হবে এক্স আর ওয়াই, তার মানে কি ভুজ আর কুটি। আমি এই ভুজ আর কুটিটা কেমনে বের করব, এখান থেকে এটুকু দূরত্ব, এটা হচ্ছে আমার কি কুটি না, এটুকু আমার কি কুটি, এই ওয়াই এর মানটা লাগবে, এটা আমরা জানি না। এবং এখান থেকে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আমার কি ভুজ, ভুজটা কত এক্স, এই বিন্দুটা আমি স্থানাঙ্কটা কত পাবো x comma y, x comma y, এইটুকু আমরা বের করতে পারবো।
তাহলে মনে করো আমার যেহেতু এক্স কমা ওয়াই এর মানটা বের করতে, আমি এটা কেমনে বের করবো? এটা আমাদের দেখো তো, যদি আমি এখানে ওপি এন ধরে নিই, এন ধরি, এটা আমার এন বিন্দু সেট করছে। দেখো তো ও এন পি একটা সমকোণী ত্রিভুজ না, আমরা ত্রিকোণমিতি পড়ছি, নাইন টেনে পড়ছি, ইন্টারে পড়ছি, যদি তুমি অ্যাডমিশন হও বা এইচএস হও তোমরা জানো ত্রিকোণমিতি। তার মানে আমার এই অংশটুকু আসতেছে যে আমরা ত্রিভুজ কোনটা, ত্রিভুজ ও এন পি, একটা কি সমকোণী ত্রিভুজ না? দেখো সমকোণী ত্রিভুজ হলে তাহলে আমি এখানে কি পাবো, থিটা ইকুয়াল। তাহলে দেখো আমরা কি লিখতে পারি, যদি আমি প্রথমত ভুজ বের করতে চাই, এক্স বের করতে চাই, তাহলে আমার কি করতে হবে, কস থিটা নেওয়া লাগবে। কস থিটা ইকুয়াল টু আমরা কি জানি ভূমি বাই অতিভুজ, তাহলে বলো তো যার সাথে গুণ করে সেটা ভূমি, এটা তো আমার নাইনটি ডিগ্রি, আর লম্ব না নাইনটি ডিগ্রি, তাহলে এই ভূমিটা বের করতে পারি। তাহলে আমরা ভূমি বাই অতিভুজ, ভূমি কোনটা এক্স, অতিভুজ কোনটা আর, আমার এখান থেকে মান বের করতে হবে এক্স এর মান। তাহলে তুমি দেখো X equal to R cos theta, আচ্ছা এটা হচ্ছে আমার প্রথম যে মানটা, ওকে এটা পেয়েছি। এখন আমি এক্স এর মান পাইছি, ওয়াই এর মান লাগবে না, তাহলে আমরা ওয়াই এর মানটা বের করে ফেলি। দেখো ওয়াই এর মান বের করতে গেলে তাহলে ওইটা হচ্ছে কি লম্ব, লম্বর সাথে কার সম্পর্ক, সাইনের সম্পর্ক। তাহলে আমি কি পড়ছি, সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ, লম্ব কোনটা অতিভুজ কোনটা, আমার লাগবে কেন ওয়াই এর মান। এখান থেকে আমি কি করব যে Y equal to R sine theta, এটা হচ্ছে আমার ভুজ বের করে আমরা কি বের করে ফেলছি কোটি, এটা হচ্ছে আমার কি ভুজ কোটি। তারপরে দুইটা জিনিস ক্লিয়ার হলো। আমরা কিভাবে পাবো, যখন আমার পোলার স্থানাঙ্ক দেওয়া থাকবে কার্তেশীয় স্থানাঙ্ক বের করতে হবে। কার্তেশীয় স্থানাঙ্কের ক্ষেত্রে যদি আমি আর আর থিটা দেওয়া থাকে তাহলে এক্স এর মান ভুজ বের করতে গেলে আর কস থিটা আর ওয়াই এর মান কত আর সাইন থিটা, অবশ্যই মনে রাখবে। আমরা পরবর্তী প্রশ্নটা আসি, পরবর্তী টপিক। এখন আর টপিক হচ্ছে আমার কার্তেশীয় স্থানাঙ্ক থেকে পোলার স্থানাঙ্ক। তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তুমি কি করবে, আমার ফেসবুক যে গ্রুপটা আছে সেখানে পোস্ট করে দিবা, আমি সবসময় চেষ্টা করবো, আমি আমার মডারেটরদের বলবো সবাই যাতে প্রশ্নগুলোর সমাধান, তুমি না পারলে তোমার ফ্রেন্ডরা আছে তারা করবে। সুতরাং কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। আর যারা আমার পেজে এখনো যুক্ত হন পেজকে পেজে যুক্ত হয়ে যায়, আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখো এখন আমরা কার্তেশীয় স্থানাঙ্ক থেকে পোলার স্থানাঙ্ক, কার্তেশীয় স্থানাঙ্কটা কি এক্স কমা হচ্ছে ওয়াই, এটা দেওয়া থাকবে, দেওয়া থাকলে আমার বের করতে হবে পোলার স্থানাঙ্ক আর আর থিটা, এখান থেকে আমার কি লাগবে আর কমা থিটা বের করতে হবে। এখন দেখো, কার্তেশীয় স্থানাঙ্ক থেকে আমরা পোলার স্থানাঙ্কটা লাগবে, আমি কেমনে বের করতে পারি, এই জিনিসটা হচ্ছে মূল প্রশ্ন। ধরে নাও আমার এইটুকু বের করতে হবে, আমি যদি বের করতে চাই বের করতে চাই তাহলে আমার এইটুকু লাগবে, তাহলে আমার আর এক্স আর ওয়াই দেওয়া থাকবে। তাহলে চলো আমরা একটু চতুর্ভাগ আঁকাই ফেলি, চতুর্ভাগ আঁকাই ফেলি। এটা হচ্ছে ওয়াই অক্ষ, এটা হচ্ছে এক্স অক্ষ, এটা তার এটা হচ্ছে মূল বিন্দু, এটা হচ্ছে এক্স, আর এটা হচ্ছে আমাদের এক্স ড্যাশ, এটা হচ্ছে ওয়াই, আর এটা হচ্ছে কি আমাদের ওয়াই ড্যাশ। মূল বিন্দু থেকে আমরা একটা বিন্দুর দূরত্ব দিয়ে দিচ্ছি, যে বিন্দুটার দূরত্ব হচ্ছে এক্স কমা ওয়াই। কি হচ্ছে কি এক্স কমা কত ওয়াই। ধরে নাও আমার এই বিন্দুটার দূরত্ব, এই বিন্দুটার দূরত্ব এখানে, এই বিন্দুর দূরত্ব এটা এক্স অক্ষ বরাবর সে দূরত্বটুকু অতিক্রম করছে সেটা আমরা জানি। এখান থেকে এটা হচ্ছে পি, এটা হচ্ছে কিউ, আর এটা আমরা জানি। এটুকু হচ্ছে আমার কি থিটা, এটা হচ্ছে আর, এটা ওয়াই, আর এটা হচ্ছে এক্স। এখন আমার এখানে দেওয়া আছে এক্স আর ওয়াই এর মানটা, আমার কি আর আর থিটার মানটা বের করতে নর্মালি বুঝো, যদি আমার কি বের করতে হয় এক্স আর ওয়াই দেওয়া আছে, থিটা বের করতে হবে, এটা আমার এন বিন্দু, এটা দেখতে কোন ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ না, কারণ কি এটা নাইনটি ডিগ্রি। এখন আমরা আর বের করতে হবে, এটা যদি সমকোণী ত্রিভুজ হয় তাহলে এক্স আর ওয়াই দেওয়া আছে, তাহলে আর বের করা সহজ না, আরটাকে অতিভুজ না। আমরা কি লিখতে পারি, যেহেতু ত্রিভুজটা কোনটা, ত্রিভুজ ও পি এন, একটা কি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। যেহেতু সমকোণী ত্রিভুজ তাহলে আমরা অতিভুজ স্কোয়ার সমান কত করছি, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। অতিভুজ কোনটা আর, তাহলে আর এর উপর কত হবে স্কোয়ার ইকুয়াল টু ভূমি কোনটা বলো তো এক্স, এক্স এর উপর স্কোয়ার প্লাস লম্ব কোনটা ওয়াই, ওয়াই এর উপর কত স্কোয়ার। আমরা বের করবো কোনটা, এই আর এর মানটা বের করবো, R equal to root over square সব রুট করে তাহলে এক্স স্কোয়ার প্লাস কত ওয়াই স্কোয়ার। এটা আমরা পাই গেলাম একটা সমকোণী ত্রিভুজ। হ্যাঁ, আমরা কি অতিভুজটা এখান থেকে আমরা কি পোলার স্থানাঙ্ক আরটা বের করে ফেলছি, বুঝছো? এখন আমার থিটাটা লাগবে না, অ্যাঙ্গেলটা লাগবে না, বা আর্গুমেন্টটা লাগবে। তাহলে দেখো এইখান থেকে আমি আর্গুমেন্টটা বের করব, এই থিটাটা বের করতে হবে, আমি জানি কোনটা ভূমি আর লম্ব, থিটা বের করতে কোন সূত্র লাগে, আমরা বলতো ত্রিকোণমিতি কোন সূত্র পড়ছি, ট্যান থিটা ইকুয়াল টু, তাহলে আমরা এটা পড়ছি না, এটা পড়ে আসছি যে ট্যান থিটা ইকুয়াল টু ভূমি বাই কত লম্ব না, আমরা পড়ছি লম্ব বাই ভূমি, লম্ব কোনটা ওয়াই, ভূমি কোনটা এক্স। আমার লাগবে থিটার মানটা, থিটা ইকুয়াল টু জাস্ট কত tan inverse, tan inverse y by x, এটা পড়ছে। তাহলে আমরা এই দুইটা জিনিস পাই গেলাম। এটা আমরা কোন চতুর্ভাগে আছে, এটা আমরা পাইছি প্রথম চতুর বুঝছো? এটা কি ছিল? প্রথম চতুর্ভাগের জন্য। ওকে, দেখো আমরা হচ্ছে কি পেলাম, প্রথম চতুর্ভাগের অংশটুকু পেয়েছি। এখন আমরা কি লাগবে, আমাদের চারটা চতুর্ভাগে আমাদের কার্তেশীয় স্থানাঙ্ক মান থাকতে পারে না। আমাদের এটা তো এক্স আর ওয়াই পজিটিভ, এখানে থাকতে পারে কি মাইনাসের এক্স কমা ওয়াই, এই বিন্দুতে তো আসতে পারে, আবার এই বিন্দুতে আসতে পারে মাইনাসের এক্স কমা মাইনাসের ওয়াই, এটাও আসতে পারে, এখানে আসতে পারে এক্স কমা মাইনাস ওয়াই। এই যে চারটা বিন্দু আছে, চারটা বিন্দুতে আমাদের পোলার স্থানাঙ্ক বা কার্তেশীয় স্থানাঙ্কটা দেওয়া থাকতে পারে। তা আমরা তো জানি, আমরা তো শুধু জাস্ট প্রথম চতুর্ভাগের অংশটুকু পেলাম, আমার বাকি তিনটা চতুর্ভাগেরটাও লাগবে না। আমাদের সব জায়গায় এই আর্গুমেন্টের ব্যাসার্ধের মানটা সমান থাকবে, আর এর মানটা সমান থাকবে বা রেডিয়াসটা সমান থাকবে, বুঝছো? তাই আমি এটুকু পাইতেছি। চলো আমরা এখন আমার দ্বিতীয় চতুর্ভাগের জন্য যদি হয় আমরা কি পাবো, আমাদের দ্বিতীয় চতুর্ভাগের জন্য দেখো দ্বিতীয় চতুর্ভাগের জন্য আমরা কি কি পাবো। মনে করো এটা হচ্ছে ওয়াই অক্ষ আর এটা হচ্ছে আমার এক্স অক্ষ, তাই না? এটা হচ্ছে একটা ওয়াই অক্ষ আর এটা হচ্ছে এক্স অক্ষ। এটা আমার মূল বিন্দু। আমার এই বিন্দুটা আমার বের করতে হবে কতটুকু দূরত্বে আছে। ধরে নাও আমাদের এই বিন্দুটা আমার এইখানে আছে, তাহলে আমি কি নিব এখন দ্বিতীয় চতুর্ভাগে এক্স এর মানটা কি থাকে, মাইনাসের কত ওয়াই থাকে না, আচ্ছা কি মাইনাসের এক্স কমা এইটুকু আছে। এখান থেকে আমার কি বের করতে হবে, আর কমা থিটাটা বের করতে হবে। প্রথমত আমার আর এর মান সব জায়গায় সমান হবে, root over x square plus কত ওয়াই স্কোয়ার, কিন্তু আমার এক্স এর মান থিটার মানটা কি হবে আলাদা হবে না। তো এইটুকু চিন্তা কর, আমার এইখানের অংশটুকু আসে রেখাটা মানে এই বর দ্বিতীয় চতুর্ভাগে এখানে আছে বিন্দু, এখানে এটা হচ্ছে আমার দ্বিতীয় চতুর্ভাগে পি বিন্দুটা, যার স্থানাঙ্ক কত মাইনাস এক্স কমা ওয়াই। এখন এটার উপর আমি যদি লম্ব টানি, এইটুকু আমার হচ্ছে কত, এটা হচ্ছে আমাদের মাইনাসের এক্স আর এটা হচ্ছে কত আমার ওয়াই। আমার থিটা কোনটুকু, আমার থিটা হচ্ছে এইটুকু। আমার মূল কাজ হচ্ছে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে এইটুকু কত অ্যাঙ্গেল কোণ করছে সেটা হচ্ছে কি আমার রেডিয়াস আর। এই অংশটুকু আমার থিটা না। তাহলে দেখো তো আমার নর্মাল থিটা হচ্ছে ত্রিভুজের প্রথম সূত্র অনুসারে এইটুকু, কিন্তু আমার বের করতে হবে কোনটা, এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণটা, তাহলে আমার এই কোণের মানটা আমার লাগবে। এই কোণের মানটা আমরা কেমনে বের করতে পারি একটু চিন্তা করো তো। যেহেতু এই যে সম্পূর্ণ কোণের মানটা, এখান থেকে সম্পূর্ণ কোণের মানটা কত একশো আশি ডিগ্রি, এইখান থেকে তুমি যদি এই কোণটুকু বাদ দিয়ে দাও তাহলে এইটুকু পাই যাবে না, তাহলে এইটুকু পাই যাবে।
তো চলো আমরা আগে বলো আমরা এই কোণের মানটা আমরা কেমনে বের করতে পারি? এই কোণের মানটা আমরা বের করতে পারি, দেখো আর সমান কত পাইছো, এটা আমরা আগে লিখে রাখি যে এক্স স্কোয়ার প্লাস কত ওয়াই স্কোয়ার। ওকে, এটা আমরা জানি। এখন থিটাটা বের করতে হবে দ্বিতীয় চতুর্ভাগের জন্য, দ্বিতীয় চতুর্ভাগের জন্য। তাহলে দেখো আমি থিটাটা ধরে নিলাম যে থিটা ইকুয়াল টু কত পাবো বলো তো, এটা কত সম্পূর্ণটুকু একশো আশি না, তাহলে কত পাই মাইনাস, তাহলে দেখো কতটুকু বাদ দিবা যে ট্যান ইনভার্স কত ওয়াই বাই এক্স। ওকে, এটা হচ্ছে মডুলাস দিবা, এখানে মাইনাস চিহ্ন প্লাস চিহ্ন কোনো ম্যাটার না, চিহ্নটা দেখে তুমি কি বলবে এটা কোন চতুর্ভাগে আছে, এইটুকু আমাদের গেলে দুই নাম্বার চতুর্ভাগের জন্য। এখন এটা আমি আরেকভাবে লিখতে পারি, বুঝছো? এটা আমি আরেকভাবে কিভাবে, চলো যেহেতু এটা আমি ধনাত্মক দিকে আমরা চিন্তা করছি, এখন যদি ঋণাত্মক দিক থেকে চিন্তা করতাম এইভাবে, তাহলে সেক্ষেত্রে আমার থিটার মানটা কেমন আসতো, এটা ইকুয়াল টু মাইনাসের পাই, মাইনাসের পাই, তাহলে আরো কতটুকু যুক্ত হয়েছে প্লাসের পাই না, প্লাস কত, প্লাস আসতে কত থিটা, তাহলে প্লাস কত আসতো ট্যান ইনভার্স, ট্যান ইনভার্স কত ওয়াই বাই এক্স, এটাও আসতে পারতো। তো তুমি জাস্ট মনে রাখবা এটা তোমার জটিল সংখ্যার ক্ষেত্রে আসে বেশিরভাগ, যেটা হচ্ছে সরলরেখার ক্ষেত্রে এটা বেশি ব্যবহার হয়, দুইটার ক্ষেত্রেই দুইটা মনে রাখতে তো জিনিসগুলো তোমার ক্লিয়ার হবে। আমরা দ্বিতীয় চতুর্ভাগ একটু আশা করি মনে থাকবে। দ্বিতীয় চতুর্ভাগ থাকলে আর্গুমেন্টের থিটাটা বের করতে গেলে pi minus tan inverse y by কত এক্স। ওকে, আশা করি এটুকু তোমরা বুঝতে পারছো।
ওকে, দেখো আমরা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগেরটা গেল, মাঝখানে হচ্ছে একটু সময় গেছিল, আমরা হচ্ছে রেকর্ড বাইরে চলে গেছিলাম। তো চলো আমরা তৃতীয় চতুর্ভাগেরটা দেখি। আমাদের তৃতীয় চতুর্ভাগের জন্য কি পাবা? আমাদের তৃতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগ, বুঝছো?
তৃতীয় চতুর্ভাগের জন্য। এখন ধরো আমার এক্ষেত্রে কি হবে, আমার এইটার কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা কোথায় থাকবে? মানে তিন নম্বর চতুর্ভাগে থাকবে। মনে করো এটা হচ্ছে আমার এই বিন্দুটা, এটা হচ্ছে তার কি মূল বিন্দু X X dash Y Y dash. তাহলে আমার বিন্দুটা এখানে আছে, মনে করো এই বিন্দুটার স্থানাঙ্ক কি হবে যে মাইনাসের এক্স কমা মাইনাসের ওয়াই। এটা দুই দিকে যাচ্ছে, একটা মাইনাসের এক্স বরাবর যাচ্ছে, মাইনাস ওয়াই বরাবর যাচ্ছে। তো এখান থেকে আমি দূরত্বটা বের করি এইটুকু, এটা হচ্ছে আমার আর আর এর মানটা আমি অনায়াসে বের করতে পারবো। এখন থিটা কোনটুকু, থিটা হচ্ছে এইটুকু থিটা। এইটুকু যদি থিটা হয়, আমার মূল কাজ হচ্ছে এটা আমার কি মাইনাসের এক্স মাইনাসের এক্স আর এটা হচ্ছে কত মাইনাসের, সরি এটা হচ্ছে আমার মাইনাসের ওয়াই মাইনাস ওয়াই আর এটা হচ্ছে কত মাইনাসের এক্স। আমার লাগবে কোনটা? আর আর এর মান তুমি অনায়াসে বের করতে পারো, সেম সূত্র, আর ইকুয়াল টু কত পড়ছো, রুট ওভার কত এক্স স্কোয়ার প্লাস কত ওয়াই স্কোয়ার না, এটা তুমি আর এর মান পাইছো, এটা আর এর মান। এখন তোমার লাগবে থিটার মান। আমরা পোলার স্থানাঙ্কের ক্ষেত্রে কি করছি যে থিটাটা হচ্ছে কি ধনাত্মক দিক, ধনাত্মক দিক কোনটা, এটা না এক্স অক্ষের, এই ধনাত্মক দিকের সাথে যে কোণটা উৎপন্ন করে এইখান থেকে শুরু করে সম্পূর্ণ কোণটুকু, এই সম্পূর্ণ একদম একশো আশি না। তো সেক্ষেত্রে আমরা কি পাইতেছি যে থিটা ইকুয়াল টু যে পাই প্লাস কত ট্যান ইনভার্স, আমার এইটুকুর মান কত, এইটুকু কোণের মান পাইছি থিটা না, ট্যান ইনভার্স কত ওয়াই বাই এক্স। এটা গেল আমার একটা। আমরা যখন ধনাত্মক দিক থেকে নিই, আর যদি আমি ঋণাত্মক দিক থেকে নিই তাহলে বুঝো তো ঋণাত্মক দিক কোনটা, এটা না, এখান থেকে তো নেব। এখান থেকে নিলে আমি কি পাবো বলো? এখান থেকে নিলে আমরা যেটা পাবো যে থিটা ইকুয়াল টু, দেখো তো ঋণাত্মক দিক চিন্তা করলে একশো পাই মাইনাস গেছে না, মাইনাসের কত পাই মাইনাস কত ট্যান ইনভার্স কত ট্যান ইনভার্স কত Y by X, Y by কত এক্স, কারণ আমি এটাকে ধনাত্মক দিক থেকে নিচ্ছি, সেটুকু বাদ দিয়ে দিচ্ছি, শেষ। এটা হচ্ছে আমার ঋণাত্মক দিকের অংশের জন্য। তাহলে আমি দুইটা পেয়ে গেলাম। আমার সবচেয়ে বেশি লাগবে এইটা। ওকে, আমরা তৃতীয় চতুর্ভাগের জন্য গেলাম, আমরা চতুর্থ চতুর্ভাগের জন্য দেখি। চতুর্থ চতুর্থ চতুর্ভাগে আমার কি থাকবে, এক্স ওয়াই এর মানটা, এক্স এর মানটা কেমন হবে, এক্স এর মানটা হবে যে মাইনাসের এক্স, সরি এটা তো মাইনাসের না, এটা হচ্ছে এক্স কমা মাইনাস ওয়াই এরকম থাকবে। তার মানে আমি এইটুকু পাবো এখান থেকে এই অংশটুকু, মনে কর এটা হচ্ছে তার মূল বিন্দু।